খাজুরি শিকড় তুলতেছি, বিক্রি করিয়ে 400 টাকায়, 500 টাকায়।
মৃত খেজুর গাছের গোড়া থেকে টেনে টেনে বের করছেন সোনার দড়ি বা লম্বা শক্ত শিকড়। এই শিকড় বিক্রি করে চলে তার সংসার। পৃথিবীতে কত যে আজব ধরনের পেশার মানুষ আছে তা এই ভিডিওটি না দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না। কাকা, এগুলো কি তুলতেছেন?
খাজুরি শিকড় তুলতেছি।
এ কি করেন এগুলো?
কি করি, চারও বুনি।
কোন জায়গায় কোন জায়গায় বিক্রি করেন?
এ কাটাখালি আড়ে।
কত টাকা করে বিক্রি করেন এগুলো?
এ বিক্রি করিয়ে আছে 80 ধরিয়ে 400 টাকায়, 500 টাকায়, 300 টাকায়, 250 টাকায়।
একদিনে কতগুলো তোলেন?
এই কটা আজকে তুললাম।
এগুলো কত টাকা বিক্রি করতে পারবেন আজকে?
এই এখন হবে না 250 টাকা।
তাই প্রতিদিন তোলেন?
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন যশোরের এই কাকা খেজুর গাছের গোড়া কুপিয়ে কত বড় বড় শিকড় বের করে নিয়ে আসছে। কত বছর ধরে এই তুলতেছেন?
এ কি মেলা বছর ভেলায় তুলতেছি।
দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এই লাল স্বর্ণ, আর এই স্বর্ণ খেজুর গাছের গোড়া থেকে তুলতেছে এই কাকা। কিভাবে তুলতেছে তা দেখাবো আজকের ভিডিওতে, তাই দেখতে থাকুন। অনেক লম্বা তো দেখতেছি।
সারা বছর তুলতে হয়।
সারা বছর? আপনি কত বছর এই পেশা কাজে নিয়ে যেত?
25-30 বছর তুলতেছি আমি।